টানেল ইংলিশে পরিচিত টানেল নামে, আবার বাংলায় সুরঙ্গ। সুরঙ্গ তথা গুহা, আরবিতে বলে নাফাক। দেখতে পাচ্ছেন নাফক, নাফাকে ঢুকে যাব। এটি হচ্ছে মধ্যপ্রাচ্যের দেশ ওমানে অবস্থিত। পাহাড় কেটে এই নাফাক তথা সুড়ঙ্গটি করা হয়েছে যাতে দ্রুত গতিতে যানবাহন চলাচল করতে পারে। ওমানের মাস্কাট শহর থেকে সুরে যেতে গেলে দুটি নাফক পড়বেই পড়বে, এর ভিতর দিয়েই আপনাকে যেতে হবে। ইব্রাত, বিদিয়া, আলকামেল, জালান, বোয়ালি এসব জায়গায় যেতে গেলে এই নাফকের ভিতর দিয়ে যেতে হয়। খুব সুন্দর লাইটিং ব্যবস্থা রয়েছে, রয়েছে অক্সিজেনের ব্যবস্থা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।